ওল্ড ট্রাফোর্ডের রাত কখনো কখনো এমন হয় না, যেন পুরাতন প্রেমিকা হঠাৎ ফিরে এসে বুকে মাথা রাখে আর বলে, "আমি তোমাকেই চাইতাম"? সেই রকম একটা রাত গেল কাল। মাইকেল ক্যারিক নামের এক প্রাক্তন প্রেমিক ফিরে এসেছে ওল্ড ট্রাফোর্ডে, আর সে যেভাবে এই দলটাকে জাগিয়ে তুলছে, সেটা দেখে মনে হচ্ছে পুরনো দিনের সেই ম্যানচেস্টার ইউনাইটেড ফিরে আসতেছে। তিন ম্যাচে তিন জয় ভাই! সিটি গেছে, আর্সেনাল গেছে, আর এখন ফুলহামও গেল। কিন্তু এই জয়টা এত সহজ ছিল না। এই জয়টার মধ্যে এমন কিছু মুহূর্ত ছিল যেগুলো আপনার হার্ট অ্যাটাক আনার জন্য যথেষ্ট। ম্যাচের শুরুটা দেখেন, ইউনাইটেড একদম ঝড়ের মতো শুরু করল। আমাদ ডান দিক থেকে একটার পর একটা অ্যাটাক করতেছে, লেনো বেচারা ঘামতেছে, ম্যাগুয়ারের হেডারটাও লেনো কোনো মতে থামাইল। কিন্তু আসল জিনিসটা হইল উনিশ মিনিটে। ব্রুনো ফার্নান্দেস একটা ফ্রি কিক নিল, এমনভাবে ক্লিপ করে দিল যেন মায়ের হাতে ভাত তুলে দেওয়ার মতো নরম। আর ক্যাসেমিরো ভাই সেই বলটা মাথা দিয়ে এমনভাবে গোলে ঢুকাইল যেন বলতেছে, "আমি এখনও শেষ হয় নাই।" এই মানুষটারে তো সবাই বলতেছিল শেষ হইয়া গেছে, বুড়া হইয়া গেছে, কিন্তু এই সিজনে পাঁচটা গোল করেছে প্রিমিয়ার লিগে। রিয়াল মাদ্রিদেও একটা সিজনে এর বেশি করে নাই। কি বলবেন আপনার এইটারে? এরপর ম্যাচ একটু ঠান্ডা হইল। ফুলহামও চেষ্টা করতেছে, কিন্তু ল্যামেন্স গোল পোস্টে দাঁড়ায় আছে দেয়ালের মতো। দ্বিতীয়ার্ধ শুরু হইল, আর ছাপ্পান্ন মিনিটে যা হইল সেইটা দেখে আমি চেয়ার থেকে উঠে গেছি। ক্যাসেমিরো একটা নো লুক পাস দিল ভাই, নো লুক মানে তাকায়ও নাই কোন দিকে যাইতেছে বল, অথচ কুনহার পায়ে এমনভাবে গেল যেন জিপিএস লাগানো আছে। কুনহা একটাও সময় নষ্ট করল না, প্রথম টাচেই এমন একটা শট মারল যে বল ছাদ ফুটা করে জালে ঢুকল। দুই শূন্য। ওল্ড ট্র্যাফোর্ড উঠতেছে, সবাই ভাবতেছে আজকে তো ঝামেলা নাই। কিন্তু ফুটবল এত সোজা না ভাই। ফুটবল হইল সেই জিনিস যেটা আপনারে কাঁদাবেই, হাসাবেই, আবার পাগলও করবে। পঁয়ষট্টি মিনিটে ফুলহ্যামের কোয়েঙ্কা একটা গোল করল, কিন্তু ভিএআর বলল অফসাইড। ফুলহাম ভক্তরা চিৎকার করতেছে, মার্কো সিলভা রেগে লাল হয়ে গেছে, কিন্তু রুল তো রুলই। এইদিকে সেসকো মাঠে আসছে সাবস্টিটিউট হিসেবে আর একটা হেডার পোস্টে লাগাইল। সেই সময় আমার মনে হইল, এই মিস আমাদের কাঁদাবে কিনা। আর ঠিক তাই হইল। পঁচাশি মিনিটে ম্যাগুয়ারে একটা বোকামি করল, রাউল হিমেনেজরে বক্সের মধ্যে ধাক্কা দিয়া ফেলাইল, রেফারি পেনাল্টি দিল। হিমেনেজ ভাই প্রিমিয়ার লিগে বারোটা পেনাল্টি নিছে, বারোটাই গোল। ইয়ায়া তুরের রেকর্ড ভাঙছে এই লোক। বলটা এমনভাবে ওপরের কোনায় পাঠাইল যে ল্যামেন্স তাকাইয়েই রইল। দুই এক। এখন আপনারা ভাবতেছেন ইউনাইটেড সামলে নিবে, তাই না? কিন্তু না ভাই, ইঞ্জুরি টাইমে ফুলহ্যামের কেভিন নামে একটা পোলা এমন একটা গোল করল যে আমি স্তব্ধ হয়ে গেছি। বাঁ দিক থেকে কাটায় ঢুকলো, একটা রিটার্ন পাস নিল আর বলটা এমনভাবে কার্ল করে পাঠালো যে গোলকিপারের কিচ্ছুই করার ছিল না। প্রিমিয়ার লিগে তার প্রথম গোল, আর কি গোল ভাই, কি গোল! দুই দুই সমান। ওল্ড ট্র্যাফোর্ড চুপ, সবাই হতাশ, মনে হইতেছে আজকে দুই পয়েন্ট গেল। কিন্তু এইখানেই ম্যানচেস্টার ইউনাইটেডের ডিএনএ বুঝতে হবে, এই ক্লাব কখনো হাল ছাড়ে না। নব্বই চার মিনিটে ব্রুনো ফার্নান্দেস একটা বল দিল বক্সের মধ্যে। সেসকো সেই বলটা একটা টাচে কন্ট্রোল করল আর ঘুরে এমন একটা শট মারল যে বল জালে গিয়ে আটকার আগে পুরা স্ট্র্যাটফোর্ড এন্ড বিস্ফোরণ হইল।
তিন দুই, শেষ। ক্যারিক দৌড়ায় গেল টাচলাইনের ধারে, খেলোয়াড়রা সেসকোরে জড়ায় ধরল, আর আমি বাসায় বসে চিৎকার করতেছি একা একা। এই ম্যাচ থেকে কি শিখলাম বলেন তো? ক্যাসিমিরোরে আবার সবাই সম্মান করা শুরু করেন, উনি এখনও ওয়ার্ল্ড ক্লাস। ব্রুনো ফার্নান্দেস এই সিজনে বারোটা অ্যাসিস্ট করেছে, তার ক্যারিয়ার বেস্ট ইকুয়াল। সেসকো যে গ্রীষ্মে এসছিল, তারে নিয়ে সবাই সন্দেহ করতেছিল, কিন্তু এই ছেলে বড় ম্যাচে গোল করে প্রমাণ করে দিল সে কেন এসেছে। আর মাইকেল ক্যারিক ভাই, পাঁচ ম্যাচে চার জয়। এর আগে শুধু ম্যাট বাসবি আর সলশায়ার পারছে এই কাজ। ফুলহামের জন্য খারাপ লাগে, কারণ তারা আসলে ভালো খেলছে। এক্সপেক্টেড গোলে তারা এগিয়েছিল, টার্গেটের শট সমান ছিল, কিন্তু ফুটবলে এইসব স্ট্যাট দিয়ে পয়েন্ট পাওয়া যায় না। গোল করতে হয় আর শেষ মুহূর্তে টিকে থাকতে হয়। ইউনাইটেড চতুর্থ স্থানে উঠে গেছে, চ্যাম্পিয়ন্স লিগের জায়গা এখন হাতের নাগালে। কমেন্টে জানান আপনারা কি মনে করেন, ক্যারিক কি পারবে এই দলটারে আবার সেই পুরনো জায়গায় নিয়ে যেতে, নাকি এইটা শুধু শুরুর উত্তেজনা? আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ম্যাচে।